বাড়িতেই খুব সহজে বেগুন চাষ করা যায়, টবে বা বাস্কেটের মধ্যে। যেমন আমি প্রত্যেক বছরই করি, দু চারটে গাছ লাগাই এবং সেই গাছ থেকে ভালো রকমের বেগুন পাই। তো কিভাবে আপনারা সেই বেগুন চাষ করবেন? প্রথমে নার্সারি থেকে উন্নত মানের অর্থাৎ ভালো জাতের বেগুন চারা কিনে আনবেন। কিনে এনে সেই চারাগুলো সেই দিনই টবে প্রতিস্থাপন করবেন না। 5 থেকে 6 দিন বাগানের মধ্যে বা যেখানে আপনাদের আরও গাছ আছে বা বড় কোনো গাছের নিচে রেখে দেবেন। 5 থেকে 6 দিন পরেই আপনারা সেই চারাগুলো প্রতিস্থাপন করবেন। তো চারাগুলো প্রতিস্থাপন করার জন্য আপনারা মাটির টব ব্যবহার করতে পারেন কিংবা প্লাস্টিকের যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। তবে সেই পাত্র বা টবের সাইজ যেন 10 থেকে 12 ইঞ্চি হয়। ফলের যে র্যাকেট বা বাস্কেটগুলো থাকে সেগুলোতেই আমি বেগুন গাছ লাগিয়েছি। তো বেগুন গাছ লাগানোর জন্য সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি এবং সমপরিমাণ পুরনো গোবর সার, ভার্মি কম্পোস্ট কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট কিংবা পাতা পচা সার, যে কোনো একটা মিশিয়ে তার সাথে এক মুঠোর মতো নিমখোল দিয়ে ভালো করে মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করতে হবে। বেগুন গাছের মাটিতে যদি বালির ভাগ বেশি থাকে তাহলে আর এক্সট্রা বালি দেওয়ার কোনো প্রয়োজন নেই। বা মাটি যদি চিটচিটে থাকে তাহলে সমপরিমাণ বালি মিশিয়ে নেবেন। গাছ প্রতিস্থাপন করার কিছুদিনের মধ্যে যখন দেখবেন গাছগুলো একটু বড় হয়েছে, তখন আপনারা সেই ডালের মাথাগুলো 1G cutting করবেন, অর্থাৎ ডালের মাথাগুলো কেটে দেবেন। তাহলেই দেখবেন সেই কাটা ডালের সাইড দিয়ে আরও নতুন নতুন ব্রাঞ্চ বের হবে এবং গাছ অনেক বেশি ঝোপালো হবে। সেই ডালগুলো যখন আবার বড় হবে তখন সেই ডালের মাথাগুলো আবার কেটে দিতে হবে। একে 2G cutting বলে। এইভাবে গাছগুলোকে প্রথমে ঝোপালো করতে হবে। গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন? যখন দেখবেন গাছ প্রতিস্থাপন করার মোটামুটি 10-15 দিন হয়ে গেছে, তখন থেকেই দেখবেন নতুন নতুন ডাল গজাতে শুরু করবে। তখন থেকে আপনারা পাতলা করে সর্ষের খোল পচানো তরল সার দিয়ে যাবেন প্রত্যেক সপ্তাহে একবার করে। প্রত্যেক মাসে দুবার করে অর্থাৎ 15 দিন অন্তর গাছের মাটিতে দিয়ে যেতে হবে পুরনো গোবর সার, ভার্মি কম্পোস্ট কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট। তবে কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিলে বেগুন গাছে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, কেননা সেই কিচেন ওয়েস্ট কম্পোস্টের মধ্যে থাকে বিভিন্ন রকমের ফলের খোসা, সবজির খোসা, পেঁয়াজের খোসা, এছাড়াও থাকে ডিমের খোলা, চা পাতা, অর্থাৎ একটা গাছের যা পুষ্টির প্রয়োজন সেই কিচেন ওয়েস্ট কম্পোস্ট থেকে কিন্তু সেই পুষ্টিগুলো পেয়ে যাবে। তো আমি কিন্তু বেগুন গাছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট প্রত্যেক মাসে একবার করে ব্যবহার করেছি। যখন দেখবেন গাছে ফুল আসতে শুরু করেছে বা ফুল আসার সময় হয়ে গেছে, তখন থেকে আপনাদের একটা তরল খাবার দিতে হবে। সেই তরল খাবারের মধ্যে থাকবে পেঁয়াজের খোসা এবং পাকা কলার খোসা। 4 থেকে 5টা পেঁয়াজের খোসা এবং 4 থেকে 5টা পাকা কলার খোসা 1 লিটার জলে 2 থেকে 3 দিনের জন্য ভিজিয়ে রাখবেন। 2 থেকে 3 দিন হয়ে গেলে সেই তরল খাবারের সাথে আরও 50% প্লেন জল মিশিয়ে প্রত্যেক সপ্তাহে কিংবা 10 দিন অন্তর গাছের মাটিতে দিয়ে যাবেন। সেই লিকুইড খাবার আপনারা যদি গাছের মাটিতে দিয়ে যেতে পারেন তাহলে গাছে প্রচুর ফুল আসবে এবং ফুল এলেও সেই ফুলগুলো ঝরে পড়বে না। শুধু খাবার প্রয়োগ করলেই হবে না, বেগুন গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে এবং মাটিতে জলের দিকটাও খেয়াল রাখতে হবে। যখনই দেখবেন বেগুন ফলতে শুরু করেছে, মাটি যেন সবসময় ময়েশ্চার ভাব থাকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এছাড়াও বেগুন গাছে যাতে ছত্রাক বা পোকামাকড়ের আক্রমণ না হয় সেই জন্য 15 দিন অন্তর আপনারা কাঠের ছাই গাছের মাটিতে এবং গাছের পাতায় ছড়িয়ে দেবেন। দেখবেন এইভাবে যদি আপনারা একটু পরিচর্যা করেন তাহলে এইরকম গাছ ভরে বেগুন ফলাতে পারবেন।